ডঃ ইউনুসের সরকার ৫ বছর দরকার। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে রোডম্যাপ নিয়ে নির্বাচনী অবস্থা এবং নির্বাচনীর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা বেশ উত্তপ্ত। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন ভিন্ন ভিন্ন অবস্থানের কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের যে কার্যক্রম সেটা অগ্রসর করতে পারতেছে না। এই নিয়ে বিভিন্ন মহলে রয়েছে বিভিন্ন বিতর্ক। ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ৫ বছর দরকার, এই কথাটা কোথা থেকে আসলো, কে বা আনলো? দেখুন, বিগত ৫-৬ মাস যাবৎ সোশ্যাল মিডিয়াতে কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট এই শব্দগুলা বেশ প্রচারণা চালাচ্ছে এবং এই মর্মে সোশ্যাল মিডিয়াতে এই কন্টেন্টগুলো বেশ ভাইরাল। কন্টেন্টগুলোর ধরনগুলো হচ্ছে এমন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ৫ বছর দরকার, আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে কত বছর যাবৎ বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান, এই ধরনের কিছু কথাবার্তা। কিছুদিন আগে এনসিপির যে সারজিস আলম, এই সারজিস আলম একটা মন্তব্য করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন যোগ্য মানুষ আমরা যদি ৫ বছরের জন্য পেতাম তাহলে আমাদের অনেক উপকার হতো, এই টাইপের। খুব রিসেন্টলি স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক এই টাইপের একটা কথা বলেছে, যেটা বলেছে যে জনগণ বলতেছে আপনারা যদি আরো ৫ বছর ক্ষমতায় থাকেন তাহলে ভালো হয়। আর ঠিক এই কথাগুলোকে কোট আনকোট বিভিন্ন রাজনৈতিক দল লুফে নিয়েছে এবং বিতর্কে জড়িয়ে পড়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসলে ৫ বছর ক্ষমতায় থাকতে চায়? উনি যদি ক্ষমতায় থাকতে চায়ও ওনার পক্ষে কি থাকা সম্ভব? আমার ব্যক্তিগত মত, উনি থাকবেন না বা থাকা সম্ভব না। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ৫ই আগস্টের পট পরিবর্তন হয় এবং ক্ষমতায় আসেন, ক্ষমতায় আসার পর যখন উনি রাজনীতির যে জিলাপির প্যাচগুলা অনুভব করেন এবং উনি তখন অনেকটা বিরক্ত হয়ে বলতে শুরু করেন, আপনারা যদি সংস্কার না চান তাহলে আমি একটা নির্বাচন দিয়ে বিদায় নিই, আমার অনেক কাজ আছে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকার অভিপ্রায় থাকতো তাহলে তিনি এই টাইপের কথা বলতেন না।
তাহলে আমরা জনগণ কেন এই ডঃ ইউনুসের সরকার ৫ বছর দরকার এই কথাটি বারবার রিপিট করতেছি? তার কারণ সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাক্টিভিটি। উনি সম্প্রতি বাংলাদেশকে এমন সুন্দরভাবে বিশ্বের দরবারে প্রেজেন্ট করেছে যে আমরা বেশ উঁচু স্থানে পৌঁছাই গেছি। ওনার শক্ত পররাষ্ট্রনীতি, ভারতের চোখ রাঙানিকে উপেক্ষা করে চীন ও পাকিস্তানের সাথে সুসম্পর্ক, বিভিন্ন ধরনের বাণিজ্য নীতি প্রণয়ন এবং সেগুলোর সফল প্রয়োগ ইত্যাদির কারণে জনগণের কাছে বেশ সমাদৃত হয়েছে। এখন এই জনপ্রিয়তার কারণে কি উনি অনির্বাচিতভাবে দীর্ঘকালীন সময় সরকারে থাকতে পারে? দেখুন, কিছুদিন যাবৎ ভারতের যে প্রোপাগান্ডা মেশিনগুলো আছে বাংলাদেশে, যেমন ডেইলি স্টার, প্রথম আলো, যুগান্তর, আর খুব রিসেন্টলি বিবিসি বাংলাও এর সাথে যুক্ত হয়েছে। তারা একটা বার্তা জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছে। বার্তাটা এমন যে ডক্টর ইউনুসের ক্ষমতা কি দীর্ঘায়িত করতে চায়? এটা একটা নেগেটিভ মেসেজ। আর ঠিক এই কারণেই ভারত যে ভাষায় কথা বলে তার পরবর্তীতেই দেখবেন ঠিক আমাদের দেশের রাজনৈতিক দলগুলোও ঠিক সেই ভাষায় কথা বলতেছে। যেমন ডঃ ইউনুস অনির্বাচিত সরকার, তার কোনো ম্যান্ডেট নাই, সংস্কার তার কাজ না, সংস্কার যারা নির্বাচন করবে, নির্বাচন করে যারা বিজয় লাভ করবে তাদের কাজ, এই মর্মে বিভিন্ন ধরনের কথা ছড়ানো হচ্ছে। আচ্ছা, নির্বাচন তো অবশ্যই হবে, নির্বাচনে জয়লাভ করে জনগণের ম্যান্ডেট নিয়েই তারপরে সংস্কার করবে, এটাই বাস্তবতা। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে নির্বাচন দেবে, প্রক্রিয়াটা কি? আমার সামনে একটা প্রক্রিয়া আছে। সে প্রক্রিয়াটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যত পলিটিক্যাল পার্টি আছে, এই পার্টিগুলা তার সাথে বসবে, আলোচনা করবে, আলাপ আলোচনার মাধ্যমে একটা ঐক্যমতে পৌঁছাবে যে এই যে আমরা কি সংস্কার চাই, আমরা কি সংস্কার চাই না, আমরা কি আংশিক সংস্কার চাই, এই মর্মে যে কোনো একটা প্রেক্ষাপটে তারা একমত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানাবে যে আমরা হ্যাঁ সবাই একমত যে আপনি এখন এই মর্মে নির্বাচন দেন, অল্প কিছু সংস্কার করে বা সংস্কার না করে বা পুরো সংস্কার করে।
কিন্তু আপনারা খেয়াল করবেন, কিছুদিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনুস চেষ্টা করতেছে যে পলিটিক্যাল পার্টিগুলোকে একত্রিত করে তাদের সাথে আলাপ আলোচনা করে একটা ফলাফলে পৌঁছানো। সেই ফলাফলে পৌঁছানোর লক্ষ্যটা কি? ঐক্যমত। কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো বিভিন্ন অজুহাতে এই বৈঠকগুলোকে হয় আংশিক বর্জন করে, না হয় পুরোপুরি বর্জন করে। যার ফলে কি হয়, এক দল উপস্থিত থাকলে আর এক দল অনুপস্থিত থাকে। এখন ভাবুন যে বাংলাদেশ জামায়াতে ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা প্রস্তাব দিল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সেই প্রস্তাবে রাজি হয়ে গেল। বিএনপি কি সেই প্রস্তাবে রাজি হবে? আবার বিএনপি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রস্তাব দিল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস রাজি হয়ে গেল, তাহলে কি জামাত বা এনসিপি কি সেই প্রস্তাবে একমত পোষণ করবে? না, কখনোই না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে খোলা আছে কি? ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে একটা জিনিসই খোলা আছে, সেটা হচ্ছে সংস্কার করা এবং সংস্কারের পরে একটা নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। তাহলে যেহেতু রাজনৈতিক দলগুলো একমতে আসতে পারতেছে না, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে নির্বাচন দেবে? তাহলে একটাই উপায়, আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজ বলে বা নিজ ক্ষমতা বলে সংস্কার শেষ করবে, সংস্কার শেষ করার পরে একটা নির্বাচন দিয়ে বিদায় নেবে। তাহলে এটা কিভাবে সম্ভব? তাহলে এটার জন্য আমাদের ইতিহাসের একটু পিছন দিকে ফিরে যেতে হবে। দেখুন, ৭৫ সালের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে প্রয়াত প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৭ সালে একটা গণভোটের আয়োজন করে। এই গণভোট আয়োজন করার মাধ্যমে উনি জনগণের ম্যান্ডেট নিয়ে নেন। জনগণের ম্যান্ডেট গ্রহণ করার পরে উনি যে কাজটা করেন সেটা হচ্ছে, বাংলাদেশের যত নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল, আপনারা জানেন ৭৫ সালের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ সহ জামাত, জাসদ, বাসদ, বাম, ডান যা ছিল সব নিষিদ্ধ করে বাকশাল কায়েম করে। জিয়াউর রহমান যখন ক্ষমতা নেওয়ার পরে দেখে যে ক্ষমতা হস্তান্তরের কোনো জায়গায় নাই, বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টি নাই, তখন গণভোটের মাধ্যমে উনি জনগণের ম্যান্ডেট নেন এবং ম্যান্ডেটের মাধ্যমে উনি তা পূর্বের যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলোকে আবার রাজনীতিতে ফিরে নিয়ে আসেন এবং এর মাধ্যমে বাংলাদেশের পলিটিক্যাল এনভায়রনমেন্টটাকে আবার উজ্জীবিত করেন এবং বাংলাদেশের পলিটিক্সে নতুন দিগন্তের সূচনা হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একই কাজ করতে পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সেই জনপ্রিয়তা আছে? আমি তো মনে করি অবশ্যই আছে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের কিছু পার্সোনাল ইমেজ আছে, যে ইমেজের কারণে বাংলাদেশে তার একটা পপুলারিটি বহু আগে থেকে ছিল। আর বর্তমানে ওনার দৃঢ় নেতৃত্ব তার জনপ্রিয়তাকে চরম শিখরে নিয়ে গেছে। এখন উনি যদি চায়ও পদত্যাগ করে চলে যে ক্ষমতা হস্তান্তর করতে, জনগণ তাকে ক্ষমতা ছাড়তে দিবে না, এটা আমার বিশ্বাস। আর সামরিক বাহিনী কু করে ক্ষমতা নিতে পারে এরম কোনো পসিবিলিটি আমি আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। কোনো আর্মি জেনারেলের এখন এই অ্যাবিলিটি নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে যায় ক্ষমতা কু করা। তাহলে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস একটা গণভোটের আয়োজন করে, গণভোট আয়োজন করার পরে আমি শিওর উনি ম্যান্ডেট পাবে এবং ম্যান্ডেটের মাধ্যমে উনি সংস্কারটা পুরো শেষ করবে। এটার জন্য 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে। তারপরে একটা নির্বাচন দিয়ে সুস্থভাবে সঠিকভাবে ক্ষমতা হস্তান্তর করে উনি তার কাজে ফিরে যাবে। কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই বিস্ময়কর, সেটা হচ্ছে 2009 সালে নির্বাচন হয়। এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার ফলে তারা সংবিধানের কিছু পরিবর্তন করে, যেটাকে আপনারা সংস্কারও বলতে পারেন। এই সংস্কারের কারণে বিএনপি বা জামাত বা অন্যান্য সমমনা দলগুলা অসন্তুষ্ট হয় এবং নির্বাচনে যেতে অস্বীকৃতি জানায়। দেখেন, এই পলিটিক্যাল পার্টিগুলো এখন বলতেছে যে আমরা অনির্বাচিত কোনো সরকারের সংস্কার মানব না। আবার এই 2009 সালের প্রেক্ষাপটে যখন 14 সালের নির্বাচন আসলো, তখনও একই কথা বললো যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সংস্কার মানব না। তাহলে আসলে এই রাজনৈতিক দলগুলো কাদের সংস্কার মানবে? নির্বাচিত দলের না অনির্বাচিত দলের? আজ যদি 2009 সালের যে সংস্কার হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে, সেই অধীনে যে সংস্কারগুলো হয়েছিল সেগুলো মেনে যদি দলগুলো নির্বাচনে যেত, তাহলে কি আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো বাংলাদেশের জনগণকে? বাংলাদেশের জনগণকে এই পরিমাণ সাফার করতো? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।